প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ চলে আসলাম আবারও আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব মুসুরির ডালের ভর্তা। তো ভর্তাতে কি কি উপকরণ লাগছে প্রথমে আমরা দেখে নেব। এইখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, ধনেপাতা কুচি, সরিষার তেল, লবণ, শুকনো ভাজা মরিচ, এইখানে সিদ্ধ ডাল। এখন আমি একে একে সব উপকরণ দিয়ে ভর্তাটি বানিয়ে নেব। মুসুরের ডাল ভর্তা বানানো খুবই সহজ, তাই আমিও খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। এইখানে ভাজা টালা মরিচগুলো আমি হাত দিয়ে ভালোভাবে ভেঙে গুঁড়ো করে নিয়েছি প্রথমেই। এখন আমরা এইখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি আমি পেঁয়াজগুলো খুবই পাতলা করে কেটে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি এইখানে লবণের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ সিদ্ধ করার সময় আমি লবণ অ্যাড করিনি, তাই আপনারা সিদ্ধ করার সময় লবণ অ্যাড করলে অবশ্যই বুঝে দিবেন। এইখানে এখন দিয়ে দেব ধনেপাতা কুচি। এইখানে সবগুলো উপকরণ আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। এইখানে আমি এখন সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে আমরা এখানে ভালোভাবে হাত দিয়ে পেঁয়াজ, মরিচ, ধনেপাতা সবগুলো একসাথে আমরা হাত দিয়ে একটু কষলে মথে নিব। এই পেঁয়াজ, মরিচ, ধনেপাতা কুচি দিয়ে সরিষার তেল দিয়ে এইভাবে মাখানোটা সেম এই ভর্তাটাই আপনারাও খেতে পারেন। এই ভর্তাটা খুবই টেস্ট হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখা যাচ্ছে। আপনারা চাইলে এইভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন গরম গরম ভাতের সাথে। এই তো এখন তেলের সাথে ভালোভাবে পেঁয়াজ মরিচগুলো মাখানো শেষ। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখা যাচ্ছে। এখন আমি এর সাথে সিদ্ধ করা ডাল অ্যাড করে দিব। ডালের ভর্তাটাও আমরা সবাই অনেক পছন্দ করি, আমার বাচ্চারা অনেক পছন্দ করে, তাই অনেক বেশি পরিমাণে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বানিয়ে নেবেন। এখন আমি ডাল সিদ্ধগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মথে ভর্তাটা সম্পূর্ণ কমপ্লিট করে বানিয়ে নিব। আমি আজ একসাথে ডাল একটু বেশি পরিমাণে সিদ্ধ করেছি, যতটুকু পাশে রেখে দিয়েছি সেইটুকু দিয়ে আমি পুরি বানাবো তার জন্য। তো এখানে আমি ভর্তাটা এখন ভালোভাবে মথে বানিয়ে নিচ্ছি। এখন শীতকাল, শীতকালে গরম গরম ভাতের সাথে যে কোনো ভর্তা অনেক দুর্দান্ত টেস্ট লাগে। সবাই অবশ্যই এই শীতের মধ্যে সরিষার তেল দিয়ে এই ডালের ভর্তাটি এভাবে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। সিম্পল ভর্তা গরম ভাতের সাথে খেতে অসাধারণ ভালো লাগে। আপনারা চাইলে সেম এই ভর্তাটা দিয়েই পুরি বানিয়ে খেতে পারেন। পুরি বানানোর জন্য ডালটা খুবই পারফেক্ট একটি ভর্তা হয়েছে। এই তো এইখানে আমার ভর্তাটি এখন কমপ্লিট। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি ভাজা শুকনো দুইটি মরিচ দিয়ে। কেমন হয়েছে আমার ভর্তাটি অবশ্যই জানাবেন। সবাই ভালো লাগলে আমাকে সাপোর্ট করে এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই যারা এখন পর্যন্ত আমাকে সাপোর্ট করে পাশে আছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সবাইকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এইখানেই বিদায় নিব। কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।